দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবরের মতো জানাই থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। আজকের শুক্রবার দশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা আছি দর্শক চব্বিশ কুরবানি উপযুক্ত ষাঁড় গরুগুলির কাছে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরকম যাচ্ছে। তবে মহামারী দর্শক চতুর্পাশ থেকে। শুরুতে দেখছি দর্শক এখানটা একটা এই ভাইয়ের হাতে চমৎকার। ভাই দাঁতে আসছে এটা?
হ্যাঁ এটা হ্যাঁ
যাচ্ছে দুই দাঁত হয়ে গেছে অলরেডি না? মাংসের টার্গেট কতখানি ভাই হতে পারে?
সাড়ে ছয় মন
সাড়ে ছয় মন আছে, সাড়ে ছয় মন মাংসের গরু। দর্শক একটু দামের ধারণা দে, কত চাইছিলেন ভাই দাম আজকে?
ষাট।
ষাট, একশো একশো ষাট মাত্র ছয় মন গরুর লটের গরু।
হুম
কত পর্যন্ত কাস্টমার আছে আজকে?
কাস্টমার আছে পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ পর্যন্ত। বেচা কিনা কত হলে হয়তো ভাই আজকে?
বেচা কিনা বিয়াল্লিশ হলে আমি দিয়া দিতাম, বিয়াল্লিশ হলে দিয়া দিতাম।
এক লাখ বিয়াল্লিশ হলেই দিয়ে দিতেন।
জি
দর্শক শুনলেন, এক লাখ বিয়াল্লিশের মধ্যে বেচা কিনা হবে দর্শক। সাড়ে ছয় মন একটু কম হবে তো মনে হয় না? ছয় মনের কাছে, ছয় মন হবে দর্শক। আর এখানে যে কালেকশনগুলি দেখছেন দর্শক সব আমাদের এই বড় ভাইয়ের। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা কটা করলেন আজকে সব মিলে?
আড়ি না
পাড়ি নেই, কালেকশন তো সবগুলি হয় আপনার না? দর্শক অনেক বড় ব্যাপারই, ভরপুর কালেকশন আছে। সবগুলো কি দাঁতে আসছে না কাছাকাছি ভাই? দুই দাঁত করে সব কালেকশন। এই জোড়াটা কিরকম দাম রাখছিলেন এটার?
দুশো আশি
দুশো আশি। দুটা মিলে মাংস কতখানি হতে পারে ভাই দুইটা?
এগারো মন
এগারো মন, দুইশো আশি চাওয়া। সর্বোচ্চ কত পর্যন্ত বলছে কাস্টমার আজকে?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি বলে। এই দামে দেওয়া যাচ্ছে না। কত আশা ছিল বেচা কিনা দুইটা?
চুয়াত্তর বাহাত্তর।
দুইশো সত্তর বাহাত্তরের মধ্যে বেচা কিনা হবে দর্শক। দুইটাই দুই দাঁত। দাও এই দুটি দেখাচ্ছিলাম দর্শক, মোটামুটি এগারো মন লোড আছে। দুই লাখ সত্তর বাহাত্তরের মধ্যে হলে বেচা কিনা হয়ে যাবে। তবে এখানে যা দেখছেন দর্শক সব আমাদের এই বড় ভাইয়ের কালেকশন, বেচা কিনা কিন্তু মোটেই নাই। যেরকম শুরুর দিকে দেখে গিয়েছিলাম এই পাশটাতে, এখন এরকমই আছে। আমরা এই পাশে কিছু দানাপ সাইজের কিছু কালেকশন দেখছি। বড় ভাই এগুলো কি কিনা বেচা হয়ে গেছে? হয়নি? নিয়ে আসছিলেন বিক্রি করার উদ্দেশ্যে না? বেশ লোডের গরু দর্শক। এগুলো কি দু দাঁত করে হয়েছে ভাই? বয়স হয়নি? দু দাঁত করে হয়নি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
বয়স হয়ে গেছে। আর লোডও বেশ দর্শক, এক একটা গরু মোটামুটি আট মন প্লাস করে আছে, তাই না ভাই? দাম কিরকম রাখছিলেন বলেন তো এটার?
দাম রাখছি হলো দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ চাওয়া। আর মাংসের আইডিয়া কতখানি এটা বলুন তো একটু?
মাংস আইটে সাত মন সাড়ে সাত মন।
সাত মন সাড়ে সাত মন, মোটামুটি আট মনই তো মনে হচ্ছে যে লোট, বিশাল লোটের গরু। কত পর্যন্ত পাটি পাইছেন আজকে মোটামুটি?
হুম
কত পর্যন্ত দাম পড়ছে?
সাড়ে ছয়শো
সাড়ে ছয়শো, ছয়শো। বেচা কিনা কত হলে হবে এটা মোটামুটি?
বেচা কিনা তিরিশ হলে দিব,
দুশো তিরিশের মধ্যে হলে বেচা কিনা হবে। সবগুলো দিয়ে একই ক্যাটাগরি না কম বেশি আছে ভাই?
কম বেশি আছে।
কম বেশি আছে। তাহলে মন কত আসতেছে মোটামুটি একটা আইডিয়া দিয়ে দেন তো ভাই। মাংসের মন আঠাশ তিরিশ এর মধ্যেই তো মনে হয়,
হ্যাঁ তিরিশ।
তিরিশ করে পড়তেছে। দর্শক সবগুলো ভাইদের কালেকশন ছিল উনিশ বিশ, সাড়ে ছয় থেকে আট মন নয় মন পর্যন্ত আছে দর্শক এখানে ভরপুর কালেকশন। মোটামুটি আঠাশ থেকে তিরিশের মধ্যে মন পেয়ে যাচ্ছেন আজকে এই ক্যাটাগরি গরুগুলি। দর্শক আপনাদের একটা থেকে ধারণা দিলাম। ওই পাশে বড় ভাইটা কি দাঁতে আসছে ভাই?
না ভাই দাঁত হয় না ভাই, দাঁত ফাঁস হচ্ছে।
ফাঁস হয়নি? দাঁত ফাঁস হয়েছে, অর্থাৎ কুরবানি উপযুক্ত দর্শক, চব্বিশ কুরবানি। মাংসের আইডিয়া কতখানি আছে ভাই এটা?
সাড়ে চার মন,
সাড়ে চার মন হতে পারে। শাহিওয়াল দর্শক সবগুলেন। কত পর্যন্ত কাস্টমার পাইছেন আজকে এটার?
এই একশো পর্যন্ত কম।
একশো। এত বড় গরুটা একশো পর্যন্ত বলে। আশা কত আপনার? বেচা কিনা কত আপনাদের?
বিশ হাজার হলে দিব।
এক লাখ বিশের মধ্যে। দর্শক সাড়ে চার মন লোডের গরু এক লাখ বিশের মধ্যে বেচা কিনা, তিরিশই তো আসতেছে মন, তাই না ভাই? শাহিওয়াল গুলেন আঠাশ তিরিশের মধ্যে পেয়ে যাচ্ছেন দর্শক। আমরা এখানটায় এক জোড়া দেখছি আমাদের এই বড় ভাইয়ের কালেকশন। ভাই ভালো আছেন?
হুম মানে
বেচা কিনা সব মিলে কটা হলো ভাই? একবারই হয়নি। দুটা মিলে মাংস কতখানি আছে এগুলার? এগারো। দুইটা মিলে এগারো হবে না একটু শর্ট হবে?
হবে
দাঁত তো হয়ে গেছে না? দুই দাঁত করে হয়ে গেছে। তো লোড এখনো ফুল হয়নি দর্শক, আসলে আরও লোড আসবে। কত দাম রাখছিলেন আজকে?
আড়াইশো
আড়াইশো চাওয়া। কত পর্যন্ত পার্টি পাইছেন আজকে মোটামুটি?
দুইশো
দুইশোর পার্টি, পার পিস এক লাখ করে দিচ্ছে। আপনাদের বেচা কেনার মাপ
দশ পাঁচ
দশ পাঁচ, এক লাখ পনেরো করে, অর্থাৎ দুইটা দুই লাখ তিরিশের মধ্যে বেচা কিনা। দর্শক দুই লাখ তিরিশের মধ্যে হলে হয়ে যাবে। এগারো মন বলতেছে দর্শক, কিন্তু একটু শুকনো, এগারো মন আসবে না দর্শক। মোটামুটি এই পর্যন্তই, নামাজের সময় হয়ে আসতেছে, যার ফলে ভিডিওটা একটু শর্ট করে দিলাম দর্শক। তবে এখানে একটা দেশাল জাত দেখছি আমরা। ভাই ভালো আছেন? কত দাম রাখছিলেন ভাই এটার?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। দুই দাঁত তো হয়ে গেছে মনে হয় না?
চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে দর্শক, অনেকটাই বয়স হয়ে গেছে। এক লাখ পনেরো চাচ্ছেন। মাংস কতখানি ভাই আইডিয়া এটার?
মাংসের আইডিয়া দিতে পারবেন?
হুম, সাড়ে চার মন।
সাড়ে চার মন আছে। কত পর্যন্ত পার্টি আছে আজকে মোটামুটি?
পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই। তাহলে বেচা কিনা কত হবে?
একশো পার হইতে হবে।
একশো পার হইতে হবে। চার মন সাড়ে চার মন লোটের গরু একশো পার হইতে হবে। মন তো আঠাশ তিরিশ, তিরিশ তো যাচ্ছে না দর্শক। সাড়ে চার মন লোড দিচ্ছে দেশের মধ্যে, পুরাটাই দেশি দর্শক। এক লাখ পার হয়ে বেচা কেনার মাপ করছে মোটামুটি এই সাইড থেকে এই পর্যন্ত দর্শক। সব মিলিয়ে আপনাদের একটু ধারণা দিলাম চব্বিশ কুরবানি উপযুক্ত বিগ সাইজের ষাঁড় গরুগুলি আমবাড়ি হাট থেকে কিরম দামে বেচা কেনা হচ্ছিল। ভালো থাকবেন, আগামী আট মাস সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।